আজকে আমি আপনাদের বলবো আমাদের গ্রাম সম্বন্ধে এবং যত সম্ভব দেখাবো। গ্রাম হিসাবে আমাদের গ্রামটা আসলে চমৎকার একটা গ্রাম। আমাদের এই যে রাস্তা, এই রাস্তার পাশে আছে ছোট্ট একটা খালের মতো। আচ্ছা, এই রাস্তা এবং এই খালের দুই সাইডে আমাদের বাড়িঘরগুলো তৈরি হয়ে একটা গ্রাম তৈরি হয়েছে। আসলে এখানে আমাদের গ্রামে খুব বেশি মানুষ বসবাস করে না, খুব অল্প মানুষ। এই যে দেখবেন ঈদের, এখন ঈদের সময় ঈদের সময় মানুষ কিন্তু গ্রামগঞ্জে খুব অনেক, সবাই গ্রামগঞ্জে ভরপুর মানুষ থাকে। কিন্তু আসলে আমাদের এই গ্রামে আপনি খুব মানুষ দেখতে পারবেন না, এখানে খুব কম মানুষ বসবাস করে। এ জায়গায় দেখবেন যে কিছুক্ষণ পর পর, অনেকক্ষণ পর পর একটা গাড়ি আসছে, এবং যদি ঈদের সময় না হয় তাহলে দেখা যায় যে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে কোনো মানুষজন আসলে দেখা যায় না। এই দেখা যায় যে এই একটা বাড়িতে, আমার সামনে একটা বাড়ি, এরপর ওই আমাদের বাড়ি, এরপর দেখা যায় আবার হাফ কিলোর ভিতরে কোনো বাড়ি নেই, এরকম আর কি। আমাদের মানুষজন আসলে এ জায়গায় খুব কম, মানুষজন খুব কম। এ জায়গায় মানুষজন আপনি দেখতে পাবেন খুব আন্তরিক মানুষজন। এ জায়গায় মানুষজনের সাথে আপনি মিললে মিলেমিশে থাকতে খুব ভালো লাগবে, যাতে দেখবেন যে খুবই আন্তরিক। এখানে মানুষদের সাথে আপনি খুব অল্প সময় মিশে যেতে পারবেন। তারা আপনাদের আপনাদের খুব সহজে বরণ করে নেবে এবং দেখবেন যে তারা আপনার কথা, আপনার সাথে চলাচল খুব মানে মলিনভাবে। এই রাস্তা হলো, এটা দিয়ে আপনাদের সামনে বাজার আছে, জলিশা বাজার, বাজার যাওয়া যায় এই জায়গাতে। এখানে থেকে যদি রিক্সায় যান তাহলে হয়তো পাঁচ সাত মিনিট, হাইটে গেলে হয়তো পনেরো পনেরো মিনিট লাগে। আর এই জায়গা দিয়ে যে মোকামিয়া, মোকামিয়া দরবারের নাম শুনছেন, এই জায়গা দিয়ে যদি পঁচিশ তিরিশ মিনিট রিক্সায় যায় তাহলে মোকামিয়া সেই এই মাজার পাওয়া যাবে। তারপরে যে আমার যে হাতে আমার পিছন থেকে এইদিকে, এই দিক থেকে বেতাগি যাওয়া যায়, হাইওয়ে রাস্তা বেতাগি, এখানে পনেরো বিশ মিনিট গেলে হয়তো হাইওয়ে রাস্তা, তারপরে জায়গা দিয়ে আর দশ পনেরো মিনিট গেলে বেতাগি শহর। আমাদের গ্রামটা শহর থেকে অনেকটা দূরে, আসলে শহর থেকে বেশ দূরেই বলা যায়। এই জন্য শহরের সাথে কোনো যোগাযোগ বিচ্ছিন্ন একটি গ্রাম আমাদের। শহরে যেতে হলে আমাদের হয়তো কোনো এক সময় প্ল্যান করে যেতে হয় যে জায়গা থেকে যে শহরে বাজারের জন্য যাইতে হবে বা অন্য কোনো কাজে যাইতে হবে। চাইলেই কেউ হুট করে বাজারে যায় না জায়গা থেকে। যে কোনো জায়গা থেকে আপনার আমাদের পয়েন্টটা পড়ছে বর্ডার এলাকায়। যেমন আমাদের ডাইন, আমার যে এই পাশ থেকে এই পাশ থেকে দুই মিনিট গেলে মির্জাগঞ্জ, আর আমরা বর্তমান আছি বেতাগির ভিতরে, তা আমরা বর্ডারের ভিতরে আছি আমরা। ইতিমধ্যে ওই দিক থেকে আমার আব্বা আসতেছে, হয়তো আমাদের একটা গরু আছে, গরুটা আনার জন্য। সে চাকরি ছাইরা, চাকরি রিটায়ারের পর মানুষ একটু আরামায়েশে থাকতে চায়, কিন্তু শহরে থাকতে চায়, কিন্তু সে গ্রামে একটা বাড়ি করে গ্রামেই সে আছে আছে এখানে সে খুব শান্তিতে আছে। জানি না তার ইচ্ছা কি। আমাদের গ্রামের মানুষজন আপনি নাইনটি পার্সেন্টই বলতে পারবেন, নাইনটি পার্সেন্ট লোকই আসলে চাকরি বাদা করে, দূরে চাকরি করে। এর ভিতরে আপনি সেভেন্টি পার্সেন্ট লোক ধরতে পারবেন যে আমাদের গ্রামে হয়তো তারা সরকারি জবই করে। তারা হয়তো সরকারি এই জবের কারণে তারা বিভিন্ন জায়গায় থাকে, হয়তো ঢাকায়, কেউ বরিশাল, কেউ বিভিন্ন জায়গায়। তারা আসলে ঈদ কোরবানির দুই ছুটিতে দেশে বাড়িতে আসতে পারে না, তারা যে কোনো একটা টার্মে বাড়িতে আসে, বাড়িতে এসে মানুষজনের সঙ্গে দেখা করে। আমাদের গ্রামে এখন হইল যেমন আমাদের বাড়িতেই তিনটে ঘর, তিনটে ঘরের ভিতরে আমাদের বাড়িতে এখন হয়তো সর্বোচ্চ মানুষ আছে পাঁচ কি ছয়জন। যেদিকে আমাদের বাড়িতে মানুষ আছে প্রায় এক থেকে দেড়শো জন মানুষ আছে, এর মধ্যে পাঁচ ছয়জন লোক আছে।